দর্শক, সকাল থেকে আসলে আমরা দেখেছি যে জনাব শেখ সাদির আগমন উপলক্ষে এই শিয়ালডাঙ্গি নামক যে জায়গা, সেখানে তারা অবস্থান করেছে। হাজার হাজার মোটরসাইকেলে হাজার হাজার বিএনপি নেতাকর্মী, তাদের মধ্যে কিন্তু আমরা দেখেছি যে এখানে খোকসা উপজেলা কৃষক দলের সম্মানিত সভাপতি রফিক মন্ডল, তিনিও কিন্তু আজকের এই জায়গাতে অবস্থান করেছে। তবে আমরা আজকে জানার চেষ্টা করবো যে কি কর্মসূচি নিয়ে তারা আজকে এখানে অপেক্ষায় রয়েছে। যদি
খালি তরুণ, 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 তরুণ। হেভি ফাটা ফেলা দেবা।
আমরা এখানে আজ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছি। আজকে আমরা শেখ সাদী সাহেব এখানে আসবে এবং আমাদের এলাকার বা আমাদের এই খোকসা কুমারখালী কুষ্টিয়া 4 এই এলাকার সবার দাবি, মানে সবার, মানে বৃদ্ধ, বয়স্ক, তরুণ, তারুণ্য সবারই দাবি যে শেখ সাদিকে এই নমিনেশনটা দেওয়া হোক। সবারই স্বতঃস্ফূর্তভাবে তার সাথে থেকে নির্বাচন করতে রাজি বা প্রস্তুত। আর যার নমিনেশন দিয়েছে মেহেদী রুমি সাহেব, উনি বৃদ্ধ, ওনার এখন ভার বয়স, চলাফেরা ঠিকমতো করতে পারে না, তাকে ধরে নিয়ে মানে জনগণের কাছে যাওয়া লাগে এবং জনগণকে ঠিকমতো সেবা দিতে পারবে না। সেই ইয়ে উপেক্ষা করে আমাদের সবার দাবি, আমরা সবার দাবি আমাদের যে আমরা সবাই শেখ সাদিকে দাবি করতে, সে যাতে আমাদের এখানে মাঝে আসে, সে মনোনয়ন প্রত্যাশী হয়ে ই করে আসে, এটাই বলে আমি শেষ করছি।
78 কুষ্টিয়া 4 তো দল মনোনয়ন দিয়ে দিয়েছে, এই মনোনয়ন পাল্টানোর কোনো সুযোগ আছে কিনা আপনি কি মনে করেন?
এটা জনগণ, এলাকার জনগণ মেনে নিচ্ছে না। এটা এলাকার জনগণ বলতেছে যে সে বয়স্ক, সে আমাদের সেবা দিতে পারবে না এবং সে তো অতীতে বেশ কয়েকবার থাকছে, কাজ করছে, সে কোনো কিছু করতে পারে নাই। নতুন, সবাই এখন নতুন দাবি করতেছে, নতুন প্রজন্ম চাচ্ছে এবং ইয়াং জেনারেশন যে চাচ্ছে এবং আমাদের শেখ সাদী সাহেব আমাদের কাছে আসলে সে কিন্তু দিতে আসছে আমাদের, সে নিতে আসে নাই, সে এবং দিয়েই যাচ্ছে। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ প্রত্যেকটা প্রতিষ্ঠানে সে মানে দান করতেছে। পাশাপাশি সে মানে আমাদের যে যেখানে যার প্রয়োজন সেখানে সেটা পূরণ করতেছে আমাদের সাথে থেকে। এই বলে সে তারপর পাশাপাশি সে হচ্ছে আপনার আমাদের ইয়েতে, আমাদের এই খোকসা কুমারখালী কুষ্টিয়া 4 আসনে আমাদের এলাকার সবার দাবি যে সে আসুক, সে আসলে পর আমরা এখানকে তার এই কুষ্টিয়া 4 আসনে সিট সর্বোচ্চ হবে, সর্বোচ্চ বিপুল ভোটে আমরা তাকে উপহার দিতে পারবো। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।